আর কোনো দাবি নাই।
কুমিল্লা বিভাগ চাই।
আর কোনো দাবি নাই।
কুমিল্লা বিভাগ চাই।
আর কোনো দাবি নাই।
কুমিল্লা বিভাগ চাই।
আর কোনো দাবি নাই।
নোয়াখালী বিভাগ চাই।
আর কোনো দাবি নাই।
নোয়াখালী বিভাগ চাই।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे। रोम रोम भाइयों।
मैं बाबा टिल्लू। अरे बाबा।
এই দুষ্টু, এমন করছিস কেন রে?
मैं बाबा टिल्लू। अरे बाबा।
এই থাম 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 থাম, দাঁড়া দাঁড়া, তোর দাবি কি?
কুমিল্লা বিভাগ চাই।
তোর?
নোয়াখালী বিভাগ চাই।
বড় এদিকে করে আমি যাকে তা তোরা মানুষ নই। ঠিক আছে, তোদের সব সিদ্ধান্ত মানবো। তোদের বিভাগ সিদ্ধান্ত করবো একটা খেলার মাধ্যমে। প্রীতি ম্যাচ হবে, সেই জায়গায় যে জিতবে সে হবে বিভাগের যোগ্য। ঠিক আছে, তোরা কি রাজি? তাহলে বিকালে প্রীতি ম্যাচটা শুরু হবে, ঠিক আছে?
হ্যালো।
হ্যাঁ, আমার ম্যান।
ও মারে মারে, ও মারে মারে।
ম্যান। খেলা পারে না আইসে খেলতো, নাচতে না জানলে উড়ান বে। বল শুট দিতে পারে না, আইসে শুট দিত দে, আবার শুট দে।
কাট দিছে, অভিনয় একটু কমে কর। হ্যালো।
ওরা কেন?
Neymar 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 Neymar.
बड़े खतरनाक लोग हैं। अब तू गया बेटा।
Messi, encara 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 Messi, gol, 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 gol.
তো দিয়ে হেডা খেলতে আইছে, খেলার নাম হুনি মারে আইছে, বল একখান গোল ঢুকাইতে পারে না।
হেডা মারছে, ফুলাইকে বাইরে দিয়ে মারছে। নোয়াখালী দাঁড়াইলে কুমিল্লা এমনি বডি যা ডর বার দি মারছে।
Messi, encara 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 Messi, gol, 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 gol. Messi, encara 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 Messi, gol, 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 gol. Messi, encara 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 Messi, gol, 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 gol.
এই মুহূর্তে আমাদের খেলা শেষ মুহূর্তে চলে আসলো। এখন হচ্ছে শুরু হয়েছে টাইফিকারে নোয়াখালী ভার্সেস কুমিল্লা। এ হচ্ছে নোয়াখালী, এ হচ্ছে কুমিল্লা। কারা জিতে তা অবিশ্বাস্য বা অকল্পনীয়। দেখা যাক, প্রথম শুট দিবে শিয়াব, কুমিল্লার শিয়াব শুট দিবে। কুমিল্লাকে জিতাতে দেখা যাক তার কনফিডেন্সটা কেমন। অবিশ্বাস্য একটি গোল দিয়েছে কুমিল্লা ভার্সেস, অবিশ্বাস্য একটি গোল দিয়েছে কুমিল্লা। দেখা যাক এবার নোয়াখালী শুট। এখন নোয়াখালী থেকে শুট দিবে সাদ্দাম। সাদ্দাম কি পারবে এই গোলটা দিতে? এই গোলটা যদি দেয় তাহলে নোয়াখালীর একটি গোল হয়ে যাবে, এমনকি কুমিল্লার পক্ষে মোকাবিলা করতে পারবে এই গোলটি দিয়ে। দেখা যাক সাদ্দামের শুটের। হ্যাঁ, শুট দিয়ে। অবিশ্বাস্য একটি গোল দিয়েছে সাদ্দাম এবং কুমিল্লার পক্ষ থেকে। মাঝে মাঝে শুট দিবে কুমিল্লা থেকে আগত নবী ভাই। শুট দাও। কুমিল্লা একটি গোল মিস করেছে এবং গোলটি সেটা ফিরিয়ে দিয়েছে। দুই শুটে একটি গোল। এবং কি নোয়াখালী এখন দুইটা শুট চলতেছে, দেখা যাচ্ছে এটা কি নোয়াখালী পারবে কি পারবে না। এখন শুট দিবে শামীম।
হবে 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 হবে।
অবিশ্বাস্য একটি গোল নোয়াখালীর, এমনকি নোয়াখালীর 2 কুমিল্লা 1। এখন শুট দিবে কুমিল্লার বিশ্বস্ত একটি ম্যান, যে কিনা অধিনায়ক রাশেদ গন্ডার। চলো তার শুটটি আমরা দেখি। অবিশ্বাস্য একটি গোল দিয়েছে গন্ডারে। নোয়াখালী ভার্সেস কুমিল্লা। কুমিল্লা তিনটা শুট দিয়েছে, তার ভিতরে দুইটা গোল হয়েছে। এখন নোয়াখালীর তিনটি শুট রানিং এ, যদি এটা যদি দেয় তাহলে নোয়াখালী জয়। এখন নোয়াখালী থেকে শুট দিবে আরাফাত পাগলা। হ্যাঁ,
গোল দিব না।
পাগলা কি পারবে এই গোলটি দিতে? এইটা যদি দিতে পারে তাহলে নোয়াখালী বিভাগভাবে ঘোষণা হবে। দেখা যাক পাগলা শুটটি আমরা দেখি।
গোল দিয়ে কুমিল্লা জিতে গেল। কুমিল্লা গন্ডার হেরে গেছে, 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 নোয়াখালী জিতে গেছে। এমনকি বিভাগ অনুরোধ করা হচ্ছে, নোয়াখালী বিভাগ হবে, হবে, 100% হবে। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো নুমান 0011। অবশ্যই মজার মজার funny video পাবেন, ভালো ভালো ভিডিও দেখতে হলে নুমান
নোয়াখালী বিভাগ চাই।
আর কোনো দাবি নাই,
0011। নোয়াখালী বিবেক চাই,
নোয়াখালী বিভাগ চাই।
আর কোনো দাবি নাই, নো নো, আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই।
কুমিল্লা বিবেক চাই, নোয়াখালী বিবেক চাই, নোয়াখালী বিবেক চাই।